তুমি দুনিয়াতে আমাকে সঙ্গ দিবা আমি কবরে হাসরে মিজানে পুলসরাতে জান্নাতে তোমাকে সঙ্গ দিব তুমি দুনিয়াতে আমাকে ভুলবে না তোমার সত্তর বছরে আমি তোমাকে আমার জীবন ভর তোমাকে মনে রাখবো তুমি আমাকে ডাকবা তোমার জীবনে আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে আমি তোমাকে ডাকবো তোমার হায়াতে হাই তুমি আমার শুক্র আদায় করবা আমি জবাবে তোমার নামত বাড়িয়ে দিব তুমি আমার জিকির করবা আমি জবাবে তোমার জিকির করব তুমি আমার ইস্তেকফার করবা আমি জবাবে উই মাত্রে কুম্মাতান হাসানা তোমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিব তুমি ইমান বানাবা আমল বানাবা فلا نحجينه حیات طيبه আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব এটা আমার সিদ্ধান্ত একটা দোর মধ্যে 14 বার বলেছি রবকে আমি তুমি বলেছি 14 বার আল্লাহর কসম ভেবে দেখেছি নামাজ শুধুই তুমি আর আমি আমি আর তুমি বলেন নামাজ কি তুমি আর আমি আমি আর তুমি যেন বলেন তুমি আমাকে ভুলে যেও না তুমি আমি তুমি আমি আমাকে তুমি বলবা তুমি দুনিয়াতে আর আমি জান্নাতে তোমাকে তুমি বলব আমাকে দুনিয়াতে তুমি সঙ্গ দিবা জান্নাতে আমি তোমাকে সঙ্গ দিব ও ও মসিনহ লামাল মসিন ওয়িন তুমি দুনিয়াতে আমাকে সঙ্গ দিবা আমি কবরে হাসরে মি জানাই জান্নাতে তোমাকে সঙ্গ দিব তুমি দুনিয়াতে আমাকে ভুলবে না তোমার সত্তর বছরে আমি তোমাকে আমার জীবন ভর তোমাকে মনে রাখব তুমি আমাকে ডাকবা তোমার জীবনে আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে আমি তোমাকে ডাকবো তোমার হায়াতে হায় তুমি আমার শুক্র আদায় করবাম আমি জবাবে তোমার নামত বাড়িয়ে দিব তুমি আমার জিকির করবা আমি জবাবে তোমার জিকির করব। তুমি আমার ইস্তেফার করবা আমি জবাবে হাসানা তোমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিব তুমি ইমান বানাবা আমল বানাবা তই বা আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব এটা আমার সিদ্ধান্ত তুমি তোমারটা বানাও আমি আমারটা বানাবো তুমি তোমারটা করো আমি আমারটা করবো তুমি ইমান বানাও আমল বানাও আমি তোমার দুনিয়া বানাবো আখরাত বানাবো তুমি নামাজ বানাও আমি তোমার মুখে রিজিক তুলে দিব আমি তোমার মুখে লোকমা তুলে দিব তুমি গুনাগুলো ছেড়ে দাও তুমি গুনাগুলো ছেড়ে দাও তুমি কামিয়া এটা আমি লিখে দিলাম তুমি আমার জিকির থেকে গাফিল হও না এক নাম্বার জিকরে কলবি থেকে গাফিল হও না এক নাম্বার জিকরে কলবি দুই নাম্বার হলো জিকিরের দুই নাম্বার তরজমা কোরআনি করিম থেকে গাফিল হও না ওয়া মা আল্লামনা হুশরা ওয়া মা ইয়ামবাগিলা ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কোরআনুম মুবিন তুমি কোরআনি করিম থেকে গাফিল হও না হ্যাঁ কোরআন তুমি পড়তে পারো না এক্সকিউজ মি maaf করবেন কাউকে নির্দেশ করে বলি না কোরআন তুমি পড়তে পারো না তোমার থেকে বড় ক্ষতিগ্রস্ত পৃথিবীতে আর কেউ নাই আছে না এরকম মানুষ দেশে আছে না নাই কেন পারলাম না কোরআনে কারিম পড়তে কেন পারলাম না বলবেন ছোটবেলা আব্বা আম্মা দেয় নাই এর জন্য পড়ি নাই ছোটবেলা আব্বা আম্মা শিখায় নাই এরকম অনেক কাজ কিন্তু আপনাকে আপনার আব্বা আম্মা শিখায় নাই এখন কিন্তু করছেন আপনি হ্যাঁ মোবাইল চালানো শিখায় নাই মোটরসাইকেল চালানো শিখায় নাই ও যে জে বেটা বললি লাগা দুড়ে বললি লাগা দুড়ে কাজ করে এই বেটাকে কিন্তু আব্বা আম্মা শেখায় নাই জি হুজুর বলেনা ঠিক আব্বা আম্মা শেখায় নাই এরকম হাজারো কাজ তুমি করো আব্বা আম্মা শিখায় নাই এই কাজ যদি তুমি করতে পারো তাহলে কোরান কারীম আব্বা আম্মা শেখায় নাই এটা কেন করলে না ঠিক ঠিক কি ভাই এইজন্য कामयाब করার সফল করার দুটো শব্দ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি জিকির থেকে গাফল হয় যারা এরাই ব্যর্থম এবার ওইদা পইদা ক্ষদিয়াতির সনা তু ফাঙ্গতা শরু ফিল আর্দ অবতগু মিং ফতলিল না বাদু করুলল ক্যাথির! না আল্লাকুম তুফলেহুন। জিকির ছেড়ে দিবা, তুমি হয়ে যাবা পৃথিবীর সবচেয়ে বড় ব্যর্থ মানুষ। আর জিকির করবা। তুমি হয়ে যাবা পৃথিবীতে সবচেয়ে বড় সফল মানুষ। আল্লাহ যেন বাংলা বলে আল্লাহ যেন বাংলা বলে কি হয় এই জন্য জিকির কাকে বলে কি ও কয় প্রকার জিকির কি কেন কাকে বলে বলেন জিকির কি কেন কাকে বলে এটা শিখতে বারো বছর সময় লাগে আমাদের নুরানি মাদ্রাসা যখন শিক্ষা প্রথম দিন পড়া আলিফ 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 একটা আলিফের জবাব কত একটা আলিফের একটা আলিফ আপনি ভাইবেন না এখানে দশ লেগি না না তিরিশ লেগি কি একবার আলিফ শিখিয়েছেন আলিফ এই আলিফ দিয়ে এই বন্ধুটা আল্লাহ পারে এই বন্ধুটা আলিফ দিয়ে আলিফলাম মিম পারে বলে না আলিফটা শিখাবার দ্বারা আলিফবর্ নটসে কোরআনিকা নিমে যতবার করবে

এই বাচ্চা নামাজে যতবার আলিফ পড়বে এই বাচ্চার মহৎ পর্যন্ত যতবার আলিফ পড়বে আলিফে যতনে কি হয়ে গেছে বাচ্চার হয়ে গেছে এবার এই বাচ্চাকে উস্তাদ শিখিয়ে দিল হা হা শিখিয়ে দিলো এ বাচ্চা এবার নামাজে দাঁড়িয়ে পড়লো আলহান্দু এবার হয়ে গেল উস্তাদের লাভ এবার ওই ওস্তাদকে যিনি বেতন দিলেন হয়ে গেল তারও লাভ ওই ওস্তাদকে যিনি চার আগে তেল ভরে দিলেন হয়ে গেল তারো লাভ ওস্তাদকে যিনি চাটাই বিছিয়ে দিলেন হয়ে গেল তারও লাভ হায় লাভ কত লকালীন তোমার কেমনি কইতাম এ লাভ কত তাবু এটা এমন এক ব্যবসা সে করলো যে ব্যবসা জীবনের কোনো দিন লস হবে না হায় এই নুরানি মাদ্রাসা একটা টিনের ঘর এ আফিজি মাদ্রাসা একটা ছোট্ট ঘর যারা জাগা দিলেন যারা ঘর করে দিলেন যারা বেতন দিচ্ছেন যারা ছাত্রদের ব্যবস্থা করে দিচ্ছেন আপনারা কি পরিমাণ বাণিজ্য করলেন আল্লাহর কসম ছাড়া কেউ জানে না আমি বললাম রব আপনি কি দিবেন রব বলেন এদের পুরস্কার আমি পুরা পুরা দিয়ে দিব পুরা পুরা আমি বললাম পুরা পুরা দিলে কত দিবেন রব বলেন যাও একে দশ করে দিব আমি বললাম একে যদি দশ নয় দশ কুটিও দিয়ে দেন কয়দিন পরে তো শেষ হয়ে যাবে আমার গনার হিসাবে তো শেষ হয়ে যাবে রব বলেন যাও ও ফ্রি এখন উজু রকম গনে গনে দিয়ে এবার বাকিটা ওয়াসিদিং ফদলিখি আমার ফজলের গুডাউন থেকে শুধু বাড়াবো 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 ও মাকরু যত ষড়যন্ত্র করেই যতবার যাবা শুধু ধ্বংস শুধু ধ্বংস শুধু ধ্বংস শুধু ধ্বংস আর কুরআন ওয়ালা নামাজ ওয়ালা তিলাওয়াত জিকির ওয়ালা শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে কি ভাই ইনশাআল্লাহ বলেন না হ্যাঁ আমি বললাম এত বেড়ানো আপনি কোত্থেকে বাড়াবেন রব্যের আমার কাছে গোডাউন আছে মা দ্য কুমিয়াম ফাত অ মাইন দ্য আমার গোডাউন জীবনে কখনো শেষ হবে না হায় কেন চিনলাম না রব বেকারিমকে কেন চিনলাম না আপনার চেহারার মতো একটা মানুষ আদম থেকে আপনি পর্যন্ত আর কেউ হয় নাই কয়ামত পর্যন্ত আপনার চেহারার মতো মানুষ আর কেউ হবে না রব্বে করিমের গোডাউনে কি পরিমাণ চার আছে ডিজাইন আছে রব ছাড়া কেউ জানে না সুবহানাল্লাহ বলবেন না রব্বে কারিমের গোডাউনে কি পরিমাণ কণ্ঠ আছে রব ছাড়া কেউ জানে না সুবহানাল্লাহ আঙ্গুলের মাথায় এই ফিঙ্গারপ্রিন্টটা কি পরিমাণ ডিজাইন রব্বে করিমের কাছে আছে রব ছাড়া কেউ জানে না সুবহানাল্লাহ আপনার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আপনার আঙ্গুলের এই চিত্রটা এই ছবিটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা দুজনের সাথে কখনো মিলবে না সুবহানাল্লাহ কি এজন্য আল্লাহতালার জাত ও সিফাত চীনা জাত ও সিফাত যাকিন আম্ম আলুকুম মলা আউলা দুকুম আং বিক্রিল্লা তোমাকে যেন পৃথিবীর কোনো ব্যবসা পৃথিবীর কোন ব্যস্ততা পৃথিবীর কোনো চাকরি পৃথিবীর কোন জিম্মেদারি তোমাকে যেন জিকির থেকে গা ফেলনা করে নামাজ থেকে গা ফেলনা করে রোজা থেকে গা না করে বাচ্চাদেরকে করেম শিখানো থেকে গা ফেলনা করে

এটা একটা খবর একটা আমি জানি আমি জানি তুমি যে কারে কারে ওয়াবি কইতা আমি জানি তুমি যে সুন্নি সুন্নি নিজের দাবি করতা কি আমি জানি আমি তোমার জহের জানি আমি তোমার বাতেন জানি আমি তোমার সব জানি এই জন্য আল্লাহ তালার সিফাতে আইল আল্লাহ আমাকে জানেন এই কথাটা দিলে রাখা এটা হলো জিগ্রে কালবি এবার বলেন আমি তোকে দেখি এটা তো আরো জঘন্য হয়ে গেল আমি তোকে দেখি তুই কি কি করছিস আমি তোকে দেখি তুমি যে নামাজ পড়ো এটা আমি তোমাকে দেখি আর তুমি যে নামাজ পড়ো না আমি কিন্তু দেখি আলম বেআ আল্লাহ কেদিমা দুজনকে বলেছেন রসুল কেউ বলেছেন আবু জাল কেউ বলেছেন বলেন সে যে আপনাকে নামাজ পড়তে বাধা দিয়েছে তা সত্ত্বেও আপনি পড়েছেন আপনি যে নামাজ পড়ছেন ভয়ে ভয়ে আমি কিন্তু দেখে রাখছি এবার আবু জালকে বলে তুই যে আমার হাবিবকে নামাজ পড়তে বাধা দিয়েছিস আমি কিন্তু দেখে রাখছি এটা আমি পরে মজা দেখাবো রাসুলকে বলেন আমি পরে হিনশাল দাম দাম দিব আজিব হ্যাঁ এজন্য আল্লাহ তলার জাত ও সিফাতের যার কলিজায় কথা আছে আল্লাহ আমাকে দেখেন সে আবার নামাজ ছারে কিভাবে সে আবার গুনাহ করে কিভাবে বলেন সে আবার নামাজ ছারে কিভাবে যে বাজানে মাহফিলে এসেও নামাজ পড়ে না এরকম মুসলমানা তো মন আছে হ্যাঁ আছে না না আছে না একটু পরে যখন আজান হবে কিছু মানুষ বাদাম খেতে যাবে হালিম খেতে যাবে সিগারেট হালিম আর চটপটি ওদের বাপ দাদার চোদ্দ বাস্তব না বাস্তব আমার বুঝেই ধরে না এই মানুষগুলো রুচি এত নষ্ট হয়ে গেল কেন এখানে বয়ান চলে ওরা ওখানে চা খা ইত্যাদি এখানে আজান হয়ে নামাজ হয় ওরা ওখানে সোনা ফুট বলেন না আছে না নাই কেন এমনটি হলো শুধু ই আল্লাহ তালা আর যা তো সিফাতে ইকিন কলিজা থাকার কারণে ঠিক না এই জন্য লাতুল হি কুম্আ মো আলু কুমলা আউ তোমার কলিজায় যেন থাকি আমিও বলেন তোমার কলিজা যেন থাকি আমি বলেন যেমন আমি এখন বললাম আপনি কেমন বা তুমি কেমন আছো আমি যখন কাউকে তুমি বলি আমার সর্বস্ব কিন্তু তখন তোমার দিকেই থাকে হ্যাঁ থাকে না থাকে না আমার সর্বস্ব কোন দিকে থাকে আপনি আমাকে বলেন আপনি কেমন আছেন তুমি বলেন তুমি কেমন আছো বলেন আপনি কেমন আছেন এটা বললে আপনি কিন্তু আপনার ধন মন আপনার দিকে থাকে বাস্তব হ্যাঁ এবার দেখে মুখাতবের দিকে থাকে অনেক ওলামা একরম দেখছি মাসাল বরু আসলে ভালো লাগে লাগিস এখানে

সুবহানাক আল্লাহুম্মা নামাজের দাড়ি আমি আমার রবকে বলেছি তুমি সুবহান আল্লাহ প্রথম শব্দ সুবহানাকা সুবহান প্রশংসা এ কা মানে কি তুমি এবার আমি শুধু কা বলবো আপনি গণেন শুভহানা খল্লা হুম কবে হান্দিকা ওতাবারকসমুকা ওটা আলা জদ্দুকা অলা ইলা গাই রুকা শুভহামলা আপনার স্ত্রী আপনাকে জীবনে এক বাক্যে কবে বাস বা তুমি বলেছে আপনি কবে স্ত্রীকে একবার ভালোবেসে পাঁচ একবারকে কে পাঁচ বার তুমি বলেছেন এবার দেখেনা বুধু এবার দেখেন কন্যা ফাগফিরলি তুমি ওয়ারহামনি তুমি ইহদিনা তুমি সুবহানাল্লাহ কোন আর কখন আসছে এই জন্ম জন্ম হ্যাঁ এবার দেখেন শুধু আমি কা বলবো আপনি গুনবেন اي كارتوكي اللهم انا نستعينك <applause> ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك اللهم اياك نعبد ولك نصلي ونسجد واليك نسعي ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ان عذابك بالكفار ملحق একটা দেওয়ার মধ্যে বার বলেছি রবকে আমি তুমি বলেছি চোদ্দবার আল্লাহর কসম ভেবে দেখেছি নামাজ কি তুমি আর আমি আমি আর তুমি রব যেন বলেন তুমি আমাকে ভুলে যেও না তুমি আমি তুমি আমি আমাকে তুমি বলবা তুমি দুনিয়াতে আর আমি জান্নাতে তোমাকে তুমি বলবো আমাকে দুনিয়াতে তুমি সঙ্গ দিবা জান্নাতে আমি তোমাকে সঙ্গ দিব আল্লাহ চলে নিয়ত করে আজ থেকে পাঁচ অক্ট নামাজ পড়ব নিয়ত পাক্কা জামাতের সাথে এখন আজান হলে ওখানে একটা দরজা লাগায় যান গেট ওটা দোষী বাইন্দা পাঁচজন মানুষ ওখানে দাঁড়ায় যান এই মাথা থেকে মাথা পর্যন্ত যে একজনের জন্য যাইতে না পারে রাজাপুরে মানুষ যাবে না পড়বো না ইনশাআল্লাহ শুধু এই বেলা না আজ থেকে সিদ্ধান্ত আল্লাহ তৌফিক দান করে এই মাদ্রাসাকে মহব্বত করবো তো ইনশাল্লাহ আচ্ছা এই মাদ্রাসাটা না হলে কি আমাদের পক্ষে আসার সুযোগ ছিল আর কি ইসলাহুল মুস্তিমিন সমাজ কল্যাণ ফাউন্ডেশন আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ বুটি কথাগুলোকে কবল করেন আল্লাহ একটা জিজ্ঞা দিয়ে দেন আল্লাহ আপনাকে ভালোবাসার মতো একটা দিল দিয়ে দেন আল্লাহ কাঁদার মতো দু চোখ দিয়ে দেন ইনশাল্লাহ জান্নাতে আবার দেখা ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে যারা পারেন সংগ্রহ করবেন আর প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুতন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস যদি পারেন শরিক হবে ডিসেম্বরের ছয় তারিখ ডিসেম্বরের তিরিশে ডিসেম্বর এই মাসেরটা হয়ে গেছে সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস জোহর থেকে আয়সা পুরুষের মজলিস পারলে শরিক হবে বলেন না ইনশাআল্লাহ